দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারকার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেত রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার করে আরান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব নেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি বিচার শেষাল্লা বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর মুজরিমুন

আফসুস করবে বলবে ইয়ালাই জানি কদ্দাম চুলি হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মাফিলগুলাতে গেলাম না কেন কোরআন বার ক্ষেতমত করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি পদ্ম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই এখন ঠিক এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুমল জাহিমা সল্লু ভর শিকল বন্দি কর ওই দেখা যায় জাহান নাম করছে যে গরগর ধর আত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাদ টেনে জাহান নামে নিয়ে যাও হুদুহুফা উল্লুহু সুম্মল জাহিমা সল্লু সুম্ম ফি শিল শিল তিন সেব নাজি র আং ফাসলুকু কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগড় ধর ধর বলার সাথে সাথে দিবে দো ধর বলার সাথে সাথে দোট আলাদা দাহ জাহান্নামেরা আলাদা হ উমি আদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা রেবেল্য আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার হুশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামীদেরও থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে গুলো কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস্তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনডা জান্নাতি কোনডা জাহান জান্নাত রে দুনিয়ার বুকে সেজদা দিতো ওই সেজদারে চিন্ন জান্ন চিদের কপাল আসন ই আর ফুল মুজরি মুনা হুম ফাইয়ো ও খা দো বিন্নওয়াসি ওয়াল দান ফ্যা বি এঙি আলা ইয়া রব্বিকু মা তু কদিবার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টনতে পা ধরে টনতে টনতে জাহান্নামিদেরকে ফেরেস তারা টেনে টেনে বিলা করে কিন্তু জান্নাতীরা যেমনি জান্নাত কে মজা লেল জান্নাত তোমারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তকবির দিতে দিতে তকবির ধ্বনিতে মুখ ঘড়িতে করতে করতে চারদিক জান্নাতে তে যাবে জাহান্নামিরে কেমনে জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে ফেরেস্তরা পিটিয়ে নিয়ে বেওয়াসি কল্লাদিনা কাফরু ইলা জাহন্ম সুমার হাতা ইদা জা উহা ফোঁতি হাত বোমা বোহা অকল লালম্িয়া তি কুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে আগল যেমনি রাখাল পিঠাই রাখাল গরু পিঠাই না পিছন থেকে কথা বলেন। খুব আস্তে আস্তে পিঠায় হ্যাঁ পিটি একেবারে ভেঙে ফেলে রাখাল যেমনি সাগল পিটায় রাখাল যেমনি বিকেল বেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গরের মধ্যে নামতে চায় না ছাগল রে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেস পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রংবেরঙের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দা আখমাসি আহ মাসি খদামাইহি জমরতাম ইয়াগলি ফিকিদিমাব বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি কারণে আবিতা আলেব যদিও ইমান আনায় নাই কিন্তু বিশ্বনবীরা ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাহটিস আছে নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে ইউ বিহি কদমিমানি ওই দুইটা নামের জোতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এইটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক আরামদায়কের জাহান নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টক গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুলি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্তোয়ার আর গুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে জলছে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা উদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহা লিয়াজুকুল আযাব আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়া গুলো পড়ে সারকার হয়ে যাবে রব্বুল বিনা পর নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়া গুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়াপুরে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ধা অনেক ষড়যন্ত্র করেছি দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না খুদার জেলায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো আর একটা হলো তেমন খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদর ছুটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নেবে জু জাকুম তাখরুজু মিন আসল জাহান্নাম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম মিশনেই বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ মিনা জাকুম কতিরাত ফি দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আয়েশাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাব হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো যাক পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর রে আরবিতে বলে গিসলিন চার নাম্বারে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা বারদান ওয়ালা শারাবা ইমাও ওয়া গাসাকাত ফুটন্ত টকবগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস ছাড়া কোনো পানি নাই গোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহাল ইয়াশউইল উজু বিইসা শরাবুতফাকা যাকুম ফল গলা আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার ভূমি পোড়া তেল দেয়া হবে দাউদাউ করে এগুলা থেকে আগুন জ্বলবে কৃষ্ণার ছোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোশত কপালের গোশতগুলো ছলছল ছলছল পানির মধ্যে পড়ে যাবে

জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদের তোদের কষ্ট আফসোস আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেস মাধ্যমে কথা বল কোন তার লাগবে না ওয়্যারলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নামে আছে না নাই অনেক মা হবে কিন্তু মেয়ে জান্নাতে আছে এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আছে না জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন যখন দেখবে ইরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়া নাদা আসহাবুন নার আসহাবাল জান্নতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ